সবচেয়ে বেশি যেটা করা হয়েছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয়েছে। এই রিপোর্ট শুধু ধর্মবিরোধী নয়, এটি অগণতান্ত্রিক, এটি সংবিধান বিরোধী এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী। তো আমরা এখানে নারী অধিকার আন্দোলনের পক্ষ থেকে আবারও বলছি যে সকল পর্যায়ের বিশেষজ্ঞ ও ধর্ম বিশেষজ্ঞদের নিয়ে নতুন করে কমিটি গঠন করে ন্যায্যতার ভিত্তিতে নারী সংস্কার নীতিমালা প্রণয়ন করা উচিত এবং আমরা এর জোর দাবি জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম। ক্রমে ট্রান্সজেন্ডার পরিচয়কে সমাজে গ্রহণযোগ্যতা দিয়ে মূলধারায় নিয়ে আসার কথা বলা হয়, তখন থেকে এদেশের সচেতন জনগণ এটার প্রতিবাদ শুরু করে। এরপর 2023 সালে একটি বইয়ের শরীফার গল্প যখন মানুষের সামনে আসে, তখন ক্ষোভে ফুঁসে ওঠে পুরো দেশ। সুতরাং এদেশের মানুষ পাশ্চাত্য ধারায় তৈরি এই সুপারিশ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। একটা পর্যায়ে তারা নারী অধিকারের অগ্রদূত বেগম রোকেয়ার কথাও বলেছেন, কিন্তু বেগম রোকেয়াকে তারা যেভাবে উপস্থাপন করেছেন, আসলে বেগম রোকেয়া সেরকম মত দেননি। তিনি ইসলামের ভিতর থেকে নারী সম্মান চেয়েছেন, ইসলামের ভিতর থেকেই তিনি বলেছেন নারী সবচেয়ে বেশি সম্মানিত হতে পারে এবং ধর্মকে তিনি বলেছেন নারী সুরক্ষার সবচেয়ে বড় হাতিয়ার। কিন্তু তারা এখানে বোঝাতে চাচ্ছেন বেগম রোকেয়া ধর্মের বিরুদ্ধে ছিলেন। আসলে আমরা এটা মনে করি না, বেগম রোকেয়া ধর্মের পক্ষে ছিলেন, ইসলামের পক্ষে ছিলেন। সবশেষে আমি বলবো, নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট প্রকৃত নারীর উন্নয়ন সাধিত হয়নি, বরং সমাজে বিভ্রান্তি অস্থিরতা তৈরি করা হয়েছে এবং